জগন্নাথের দর্শন পাওয়ার জন্য প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ ভিড় করেন পুরী জগন্নাথ মন্দিরে। কিন্তু জগন্নাথের জীবন্ত স্ত্রী শশীমণির নাম শুনেছেন কখনো? তার সম্পর্কে জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শশীমণির জন্ম উড়িষ্যার পাঞ্চচৌড়া গ্রামে এক হতদরিদ্র পরিবারে। মাত্র 7 বছর বয়সে বাড়িঘর সংসার ছেড়ে পুরী মন্দিরে দেবদাসের জীবন শুরু করেছিলেন তিনি। তারপর থেকে জগন্নাথের সঙ্গেই বাঁধা পড়েছিল তার জীবন। প্রভু জগন্নাথকেই স্বামী জ্ঞানে পুজো করতেন। আর পাঁচজন হিন্দু গৃহবধূর মতো স্বামীর মঙ্গল কামনায় প্রতিদিন সাবিত্রী ব্রত পালন করতেন। প্রভু জগন্নাথের মনোরঞ্জনের জন্য স্নানযাত্রা, নন্দোৎসব কিংবা নবকলেবরের মতো বিশেষ বিশেষ দিনে গীতগোবিন্দ গানের সঙ্গে নৃত্য পরিবেশন করতেন শশীমণি। তার ঘুঙুরির আওয়াজে মুখরিত হতো গোটা মন্দির প্রাঙ্গণ। জগন্নাথের মূল্যবান অলঙ্কার পরার অধিকার ছিল একমাত্র তারই। তবু শেষ জীবনে দারিদ্র্যের সঙ্গে লড়াই করতে হয়েছে তাকে। উপেক্ষার অনাদরের শিকার হয়েছেন। দেবদাসী প্রথা উঠে যাওয়ার পর পালিত সন্তানকে নিয়ে পুরী মন্দিরের অদূরে একটা ভাড়া বাড়িতে থাকতেন। সারা জীবন জগন্নাথের সেবা করলেও পুরী মন্দির কর্তৃপক্ষের কাছ থেকে কোনো অর্থ সাহায্য পাননি। সরকার থেকেও মেলেনি কোনো আর্থিক সহায়তা। ফলে চরম অনটনের মধ্যে দিন কাটত তার। একদিন সকালে তিনি পুরী মন্দিরের সামনে দিয়ে হেঁটে বাজার করতে যাচ্ছিলেন। সেই সময় ষাঁড়ের গুঁতোয় পায়ে গুরুতর চোট পান। তারপর থেকে বিছানায় শয্যাশায়ী হয়ে পড়েন। অর্থাভাবে ভালো করে চিকিৎসাও করাতে পারেননি। শেষমেশ নবকলেবরের ঠিক আগে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার ইচ্ছা মেনে পুরী স্বর্গদ্বার মহাশ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়। তাকে সম্মান জানাতে পুরী মন্দিরের রন্ধনশালা থেকে পবিত্র আগুন নিয়ে এসে তাকে দাহ করা হয়। সেই সঙ্গে ইতিহাসের একটা পরিসমাপ্তি ঘটে। জয় জগন্নাথ।